একটা ছোট্ট গ্রামে বাস করত একটা মিষ্টি পায়রা। তার নাম ছিল পিউ। পিউ খুবই বুদ্ধিমান আর দয়ালু। সে গাছের ডালে একটা ছোট্ট বাসায় থাকত। একদিন ঝড়বৃষ্টি করে সেই বাসা ভেঙে যায়। পিউ খুব দুঃখ পেল। গ্রামের পাশে থাকত এক দাদি, সব্বাই তাকে দাদিমা বলে ডাকত। দাদিমার নিজেরও ছোট একটা কুঁড়েঘর ছিল, কিন্তু খুব মজবুত না। পিউ ভাবল, আমি যদি দাদির সঙ্গে মিলে কাজ করি, তাহলে দুজনেরই সুন্দর একটা ঘর হবে। পিউ উড়ে উড়ে কাঠ, শুকনো ডালপালা আর পাতা এনে দিত। আর দাদি তা দিয়ে ঘর বানাতে শুরু করলেন। গ্রামের সবাই অবাক হয়ে দেখল, এক পায়রা আর এক বৃদ্ধা একসঙ্গে ঘর বানাচ্ছে। কিছুদিন পর সুন্দর একটা নতুন কুটির দাঁড়িয়ে গেল। পিউ আর দাদিমা সেখানে একসঙ্গে থাকত, মিষ্টি গল্প বলতো, গান গাইত আর একে অপরকে ভালোবাসত। একটা ছোট্ট গ্রামে বাস করত একটা মিষ্টি পায়রা। তার নাম ছিল পিউ। পিউ খুবই বুদ্ধিমান আর দয়ালু। সে গাছের ডালে একটা ছোট্ট বাসায় থাকত। একদিন ঝড়বৃষ্টি করে সেই বাসা ভেঙে যায়। পিউ খুব দুঃখ পেল। গ্রামের পাশে থাকত এক দাদি, সব্বাই তাকে দাদীমা বলে ডাকত। দাদিমার নিজেরও ছোট একটা কুঁড়েঘর ছিল, কিন্তু খুব মজবুত না। পিউ ভাবল, আমি যদি দাদির সঙ্গে মিলে কাজ করি, তাহলে দুজনেরই সুন্দর একটা ঘর হবে। পিউ উড়ে উড়ে কাঠ, শুকনো ডালপালা আর পাতা এনে দিত। আর দাদি তা দিয়ে ঘর বানাতে শুরু করলেন। গ্রামের সবাই অবাক হয়ে দেখল, এক পায়রা আর এক বৃদ্ধা একসঙ্গে ঘর বানাচ্ছে। কিছুদিন পর সুন্দর একটা নতুন কুটির দাঁড়িয়ে গেল। পিউ আর দাদিমা সেখানে একসঙ্গে থাকত, মিষ্টি গল্প বলতো, গান গাইত আর একে অপরকে ভালোবাসত।